এই সেই কুখ্যাত খুনি যে দিনের বেলা একটা পরিবারকে নৃশংসভাবে হত্যা করেছে। এর কাছ থেকে একটা কোলের বাচ্চাও রেহাই পায়নি। তাই মহামান্য আদালতের কাছে আমার একটাই আবেদন রইল, এই আসামিকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হোক।
বিনা প্রমাণে আমার মক্কেলকে খুনি বলতে পারে না। আমার মক্কেল নির্দোষ।
অবজেকশন my lord, আমি বিনা প্রমাণে কাউকে খুনি বলছি না। আমার কাছে সাক্ষী আছে, ইন্সপেক্টর সামাদ। উনি এখন ব্যাঙ্গালোরে আসামি ধরতে গিয়েছে।
এই উকিল, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
Order, order, order.
জজ সাহেব দেখলেন, আপনার সামনে আমাকে থ্রেট দিচ্ছে।
ঠিক আছে, আজকের মতো এখানে কোর্ট স্থগিত থাকলো। আগামী সোমবার এই কেসের রায় দেওয়া হবে।
হাই, তুই এখানে কি হচ্ছে?
স্যার, শাকিলকে চা দিতে এসেছি।
এই কনস্টেবল, আমি যদি চা খেতে না পাই না, তোর ফ্যামিলিকে আমি পানি খেতেও দেবো না।